বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে যে অবস্থাতেই আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। তো গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তো আজকে একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমেই দেখাচ্ছি আমার যে porda কিনেছিলাম আমার বেডরুমের জন্য, তো সেই পর্দাগুলো তো এতদিনে লাগানো হয়নি, তো সে পর্দাগুলো এই তো লাগানো হয়েছে। তো লাগানোর পরে এই তো এরকম লাগছে, তো সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো মতিঝিল হলিডে মার্কেট থেকে যে porda কেনা হয়েছিল, তো সে পর্দাগুলো লাগানো হয়নি, কারণ মাঝে অনেক বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির কারণে আমাদের রুমের মধ্যে পানি আসে আর জানালা দিয়ে পানি আসে অনেক, তো রুমের মধ্যে ফ্লোরে ট্লোরে একদম ভিজে যায়। তো এই কারণে porda লাগানো হয়নি, কারণ এগুলো মানে হালকা কালারের porda তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যেতে পারে। তো এই কারণে অপেক্ষা করছিলাম যে বৃষ্টির সিজনটা যাক তারপরে লাগাবো। তো এখন এই তো বৃষ্টির সিজন তো মোটামুটি চলেই গেল মনে হচ্ছে। তো এখন তো যেহেতু শরৎকাল, তো বৃষ্টিটা অনেকটাই কমে এসেছে, তো এই কারণে পর্দাগুলো লাগানো হলো। তো এই পর্দাগুলো লাগানোর পরে দেখতে এরকম লাগছে। তো এই পর্দাগুলো হচ্ছে মানে দুইটা সাইডেই ইউজ করা যাবে। এক সাইডে এরকম হালকা লালচে মানে মেরুন, হালকা মেরুন কালার, আর অন্য সাইডে হচ্ছে হোয়াইট কালার, মানে off white, off white colour, মানে ঘিয়া রং যেটা আর কি ওটা। তো দুইটা সাইডেই ইউজ করা যাবে। তো এখন এই সাইডটা ইউজ করতেছি, তারপরে আবার চেঞ্জ করে অফ হোয়াইট কালারটা আবার দিব কিছু মানে কয়দিন পরে। তো দুইটা সাইডে ইউজ করা যাবে, তো এই কারণে ভালো হয়েছে। তবে এই পর্দাগুলো আসলে অনেক বেশি বড়, একদম ফ্লোর টাচ, মানে ফ্লোরে টাচ হয়ে যায়। ফ্লোর টাচ করার পরেও দেখা যায় যে অনেকটাই আর কি ফ্লোরের সাথে ঝুলে থাকে, তো ফ্লোরের সাথে গড়াগড়ি খায়, তো এই অবস্থা। তো আসলে নিচ থেকে কাটিয়ে নিতে পারলে ভালো হতো, চার ইঞ্চি মতো যদি কাটিয়ে নিয়ে যেত, চার পাঁচ ইঞ্চি মতো কাটিয়ে নিতে পারলে ভালো হতো। তো কাটানো হয়নি, তো এখন এই অবস্থাতেই আছে। তো এভাবে লাগিয়ে নিয়েছি, দেখি পরবর্তীতে কাটানো যায় কিনা। তো ফ্লোর টাচ porda আগে কখনো ইউজ করা হয়নি, তো এই প্রথম ইউজ করতেছি। আর মতিঝিল হলিডে, এই যে দেখুন আপনারা ফ্লোর টাচ একদমই ফ্লোরের সাথে মিশে আছে। তো আসলে মতিঝিল হলিডে মার্কেটের যে পর্দাগুলো সবগুলো এরকমই, একদমই লম্বা, অনেক বেশি লম্বা ফ্লোর টাচ। তো আসলে এই পর্দাগুলো তো বিদেশের মানে বিদেশে যায়, তো এই কারণে আসলে বিদেশের বাড়িঘর তো অনেক বড় বড় থাকে, তো এই কারণে হয়তো বা এত বড় বড় পর্দা ওখানে বিক্রি হয়। তো যাই হোক, এই তো এখন এই তো নাস্তা করার পরে একটু ফল খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি নাস্তা করার পর থেকেই শুরু করেছি। তো এখানে এই তো আমি পেয়ারা কেটে নিয়েছি আর পেঁপে কেটে নিয়েছি। তো আমাদের বাগানের এই ফলগুলো, তো পেঁপেটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর এখন আমি চা করে নিয়েছি আমার নিজের জন্য, তো আমি একটু চা খেয়ে নিব। আর আজকে আমি একটু চিনি দিয়ে চা খাচ্ছি। তো আসলে আমি যখন চিনি দিয়ে চা খাই তখন আধা চা চামচের থেকেও কম নিই, মানে হাফ চা চামচের থেকেও আরও হাফ আরও হাফ নিই। তো এরকম আর কি অল্প সামান্য চিনি দিয়ে খাই। আর এমনিতে যখন ইচ্ছা না হয় তখন তো চিনি ছাড়াই খাই। তো চাটা করে নিয়ে আমি বেডে চলে এসেছি। আর এখন এই তো আমি বেডে বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। তো আমি আসলে বেডে বসে বসে চা খেতে পছন্দ করি আর রিল্যাক্স করে। তবে আগে তো জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতাম, এখন তো দেখতে পারি না। তার কারণ হলো যে সবসময় তো মিস্ত্রিরা কাজ করে সারাদিন, তো এই কারণে পর্দা তো লাগিয়ে রাখতে হয়। তো পর্দা লাগিয়ে রাখার কারণে কোনো আলো মানে বাতাস আসতে পারে না আর বাইরের দৃশ্য দেখা হয় না। তো যাই হোক, এখন দুপুরে রান্না চলে এসেছি। আর আজকে দুপুরবেলা খুবই সাধারণ সাদামাটা রান্না করব। তো আজকে দুপুরবেলা আমি ডিম ভুনা করব, তারপরে ডাল রান্না করব, আর এই তো ভাত বসিয়ে দিয়েছি। আর ডিম ভুনা করার জন্য একটা মশলা করে নিব। তো এখানে আমি বাদাম, কিশমিশ, তারপরে এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর এই তো জিরা, ধনিয়া, তো এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিব। আর এদিক থেকে আমি dhundul vaji করব, তো তার জন্য এই যে ধুন্দুল নিয়ে নিয়েছি। তো ধুন্দুলগুলোকে আমি এখন কেটে নিব, সাইজ মতো করে কেটে নিব, পাতলা পাতলা করে। তো তারপরে ধুন্দুলটা ভাজি করে ফেলবো। তো আসলে আজকে খুবই সিম্পল রান্না করব, ডিম ভুনা, dhundul vaji, ডাল এগুলোই করব। তো আসলে সবসময় মাছ মাংস কিংবা মানে ভারী খাবার খেতে ভালো লাগে না। আসলে সবসময় দেখা যায় যে হয় মাংস থাকে, না হলে মাছ থাকে। তো আজকে যে চিন্তা করলাম যে একঘেয়েমি লাগতেছিল আসলে, মানে মাছ মাংস মাছ মাংস, তো একঘেয়েমি লাগতেছিল। তো চিন্তা করলাম যে মাছ মাংস আজকে কিছুই করব না, তো আজকে আমি ডিম ভুনাটাই করব। আর এখনই তো আমি ধুন্দুল ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ধুন্দুলগুলোকে সাইজ মতো কেটে নিয়েছি। তারপরে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমি কাঁচামরিচ ফালি, তারপরে কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ আর লবণ হলুদ, তো এগুলো দিয়ে আমি ধুন্দুলটাকে আগে সিদ্ধ করে নিব, তারপরে আমি বাগার দিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আস্তে আস্তে করে ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিক থেকে আমি ডিমগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো ডিমটাকে সিদ্ধ করে আমি এখন ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ডিম ভুনাটা বসাবো। তো আসলে মাঝে মাঝে কি রান্না করব এটা নিয়ে কিন্তু আমার অনেক বেশি ঝামেলা হয়। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে কি খেতে চাও আজকে, কি রান্না করব। তো আমার হাজব্যান্ড তো শর্টকাট মানে সহজ সোজা উত্তর যে তোমার যেটা ভালো লাগে সেটাই করো। আর মাঝে মাঝে অবশ্য বলে যে হ্যাঁ এটা করো, তো তখন আবার আমি ওইটাই করি। তো আসলে সুবিধা হয় কি রান্না করবো এটা যদি কেউ বলে দেয় তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো আমার বাচ্চাদেরকেও জিজ্ঞেস করি মাঝে মাঝে যে তোমরা কি খেতে চাও। তো আমার বাচ্চারা তো এক একজন এক একটা কথা বলে। তো শেষে দেখা যায় যে সবাই মিলে যেটা পছন্দ করেছে সেটা করি, আর বাচ্চারা যেটা খায় সেটা তো আমরাও খাই, তো সবাই মিলেই হয়ে যায়। তো আসলে একঘেয়েমি রান্নাবান্না মাঝে মাঝে খেতে ভালো লাগে না, তো তখন দেখা যায় যে একটু ডিফারেন্ট কিছু আর কি করা হয়। তো এই তো যে মশলাটা করেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই তো লবণ হলুদ মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। আর গরম মশলা যেহেতু আমি পেস্ট করে নিয়েছি, তো এই কারণে আলাদা কোনো মশলা দিব না এখানে। তো এই মশলাগুলোতেই রান্নাটা হয়ে যাবে। তো এখন এই তো আমি মশলাটা কষিয়ে তারপরে ডিম ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই তো ডিম ভুনা তো হতে একদমই সময় লাগে না, তো এভাবেই হয়ে যাবে। আর আমার প্রিয় আপু ভাইয়ারা এবং যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওতে ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি প্লিজ কন্টিনিউ করবেন। আর নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো এই তো আমার ডিম ভুনাটা হয়ে গেছে আর dhundul vaji dal। তো এই তো মজাদার খাবার ছিল, একদমই সাদামাটা কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই মজার একটা খাবার ছিল। তো অনেক তৃপ্তি করে খেয়েছিলাম আমরা। তবে গতকালকের কিছু তরকারিও ছিল, সেগুলো আমি খেয়েছিলাম আর বাচ্চারা আর এই তো আমার হাজব্যান্ড এগুলো দিয়ে খেয়েছেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, সে সমস্ত আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া। তো এখানে এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো ওই দিন ওই দিন আসলে আমি একটু অসুস্থ ছিলাম, তো তেমন কিছু করতে পারিনি। শুধু মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো এই তো এখানে এই তো মুরগির মাংস রান্না হয়ে গেছে আর এই তো ডাল রান্না করেছি কালো জিরা ফোড়ন দিয়ে। তো আমি ডালের মধ্যে কালো জিরার ফোড়ন দিই, তাহলে কালো জিরাটা খাওয়া হয়। আর কালো জিরা তো একটা মহোৎসব, মহৌষধ, মানে কালো জিরার তো উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। মৃত্যু ছাড়া সকল রোগে রোগের ঔষধ হচ্ছে এই কালো জিরা। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথাটা, যে মৃত্যু ছাড়া আর সব রোগের ওষুধ কালো জিরা। তো কালো জিরাটা আমাদের প্রতি মানে প্রত্যেক দিন খাওয়া উচিত। তো আমি তো ওইভাবে খাওয়া হয় না, তো আমি ডালের মধ্যে কিংবা সবজির মধ্যে দেওয়া হয় যাতে করে এভাবে খাওয়া খাওয়া হয়। তো এখানে রাতের বেলা আমরা ছাদে এসেছিলাম, আর এই তো অনেক সুন্দর চাঁদ ছিল। তো চাঁদ চাঁদ দেখছিলাম আর অসম্ভব সুন্দর বাতাস ছিল। তো আমার মেয়েরা এসেছে, আমার দুই মেয়ে আর আমি, আমরা তিনজন এসেছি। তো আমরা এই তো ছাদে বসে বসে চাঁদের আলো উপভোগ করছি। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।